নারীদের হরমোন ভারসাম্য থেকে শুরু করে ত্বক ও চুলের যত্ন সবই এক ক্যাপসুলে। চলুন জেনে নিই rose 500 mg ক্যাপসুলের চমকপ্রদ উপকারিতা। rose 500 mg হলো এক ধরনের ইভিনিং প্রিমরোজ অয়েল capsule, যার মধ্যে থাকে প্রাকৃতিক গামা লিনোলেনিক অ্যাসিড, যা আমাদের শরীরের জন্য খুবই উপকারী। রোজ ক্যাপসুলের উপকারিতা কি কি? ১. হরমোন ভারসাম্য রক্ষা করে। পিরিয়ডের অনিয়ম, পেট ব্যথা, ব্রেস্ট টেন্ডারনেস বা মুড সুইং কমাতে ওষুধটি খুবই কার্যকরী ভূমিকা পালন করে। ২. ত্বকের সমস্যায় যেমন একজিমা, ড্রাই স্কিন, ব্রণ এসব কমাতে ওষুধটি খুবই কার্যকরী ভূমিকা পালন করে। ৩. চুলের ঘনত্ব ও গ্লো বাড়াতে, চুল পড়া রোধে ওষুধটি খুবই কার্যকরী ভূমিকা পালন করে। ৪. জয়েন্টের ব্যথা বা ইনফ্লামেশন কমাতে, বিশেষ করে যারা আর্থ্রাইটিসে ভুগছেন তাদের জন্য ওষুধটি খুবই উপকারী। ওষুধটি খাওয়ার সঠিক নিয়ম: সাধারণত প্রতিদিন ১ থেকে ২টি করে ক্যাপসুল খাবারের পর খাওয়া যায়। কখন খাওয়া ভালো? দুপুর বা রাতের খাবারের পরে ওষুধটিকে খাওয়া সবচাইতে উপকারী। তবে ডোজ নির্ভর করে বয়স, ওজন ও শারীরিক অবস্থার উপর, তাই ডাক্তারের পরামর্শ নেওয়া ভালো। সতর্কতা: গর্ভবতী বা যারা ব্রেস্ট ফিডিং করান তাদের জন্য এই ক্যাপসুল সবসময় উপযুক্ত নাও হতে পারে। যদি আপনি নিয়মিত ওষুধ খান বা কোনো দীর্ঘমেয়াদী রোগে ভোগেন তাহলে আগে চিকিৎসকের পরামর্শ নেওয়া জরুরি। তো বন্ধুরা, rose 500 mg capsule যেন নারীদের জন্য প্রাকৃতিক উপহার, তবে যে কোনো সাপ্লিমেন্টের মতোই এটা নিয়ম করে ও বুঝে খাওয়া সবচাইতে বুদ্ধিমানের কাজ। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন আরও নতুন নতুন ঔষধের রিভিউ পেতে ও স্বাস্থ্য টিপস পেতে। ধন্যবাদ সবাইকে।